কারণ এখানে মহিলামুক্তক আয়োজন খুব করা হচ্ছে যে মহিলারা উঠে আসুন আমাদের সঙ্গে এক সঙ্গে আমরা চাইছি যে ছেহেরাও যতটা দলে অংশগ্রহণ করেন তারাও ঠিক ততটা অংশগ্রহণ করুন সেই জন্যই মহিলামুক্তক তুলনা হচ্ছে আমরা দেখেছি ভাওড়ের নেতৃত্ব হিসেবে ছিল আসমা সে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে একটা পদ পদ পাওয়ার পরে এরকম কি আমরা দেখতে পাবো দেখুন যেটা তার ব্যক্তিগত ব্যাপার যে যেরকম সুবিধাভোগী হবে সে ঠিক সেরকম সুবিধা পেলেই নিজের মানে যেই আমাদের চেয়ারম্যানের কথা অনুযায়ী আইসিএফ চেয়ারম্যান কথা অনুযায়ী যে এ পুকুর থেকে ও পুকুরে লাভ মারবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি এখানেই আছি এখানে এসছি পার্টির মধ্যে দলটা নির্দিষ্টভাবেই করবো এবং আমাদের চেয়ারম্যান চাই যেভাবেই নির্দেশ দেবে সেভাবেই পালন করবো সে একটা অভিযোগ করার পরে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে যে আমি আইএসএফে জিতে কাজ করতে যাচ্ছেনা ওইজন্য উন্নয়নের নিরীকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে আমরা এখানে কাজ করার জন্যই এসেছি লড়ায়ে এসে কাজ করার জন্যই মাঠে নেমেছে এখন পিএমসি কতটা কাজ করছে সেটা আপনারাও দেখতে পাচ্ছেন কিভাবে ঠিক কাজটা করা হচ্ছে আগামী কালকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুলপুরা সফরে যাচ্ছে কি বলবেন আসলে এটা একটা এতক্ষণ ধরে এত শুভেন্দু অধিকারী যেটা বললেন তার বিরোধিতা করছে কিন্তু মুসলিম সমাজটা একটু খেপে আছে একটু তাদেরকে একটু বাটার লাগাতে হবে ঠিক সেই হিসাবেই উনি পুরা যাত্রা ওনার এই উদ্দেশ্য মুসলিম সমাজকে শান্ত রাখার জন্য ছাব্বিশে বিধানসভার আগে তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের দিকে আবার নিয়ে যাওয়ার জন্য ফুরফুরা শরীফে যাচ্ছে সেরকম চিন্তা নিয়েই যাচ্ছেন কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে দুটো দুটো দল বিজেপি এবং টিএমসি কারণ পরোক্ষভাবে টিএমসি দেখতে পাচ্ছি যে বিজেপিকে সহায়তা করছে কারণ কি একদল বলছে যে আমরা হিন্দুত্ববাদী হিন্দুদের পক্ষে আছি হিন্দুদেরকে থাকছি কিন্তু আরেক দল বলছে যে আমরা মুসলিমদের পক্ষে আছে ধর্ম পোষণ করছি করছি মুসলিম দোষণ রাজনীতি চলছে কিন্তু দুদলেই আমরা যদি দেখি খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যে আজকে যদি শুভেন্দু অধিকারী যে মন্তব্যটা করেছেন সেটা যদি আমার আপনার মতো সাধারণ কোন জনগণ করত বা বিরোধী কোনো রকম যেটা সিপিএম বলুন বা আইএসএফের কোনো নেতৃত্ব করত সেটা তাকে এতক্ষণে তার পিছনে শাসক দল হাত ধুয়ে পড়ে যেত কিন্তু শুভেন্দু অধিকারীর পিছনে কেন করা হচ্ছে না তাহলে বিজেপি আর তৃণমূল কংগ্রেস রাজ্যে কি সেটিং রাজনীতি চালাচ্ছে একদমই

সেটা তো জনগণের হাতে যে ফল কতটা কি ভালো হবে কারণ আমরা কি করছি আমরা দুর্নীতি দেখছি কিন্তু এক শ্রেণীর মানুষ সুবিধা নেওয়ার জন্য দুর্নীতি দেখেও মুখ বন্ধ করে থাকছে যদি এখনও মুখ বন্ধ করে থাকা হয় আর তার থেকে বড় কথা টিএমসির কাছে একটাই হাতিয়ার আছে ভোটের জন্য ছাব্বিশে সেটা হচ্ছে আমাকে ভোট না দিলে ছাব্বিশে বিজেপি চলে আসবে মুসলিমদের অবস্থা খারাপ করবে এটাই হচ্ছে ওদের কাছে এখন প্রধান অস্ত্র তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বা যারা দায়িত্ব আছে তারা একটা কথা বলে যে আমরা সবকিছু দিচ্ছি আমাদেরকে ভোট দিতে হবে কি মনে করছেন এটা সবকিছু দিচ্ছে বলতে অ্যাকচুয়ালি ওরা কি বোঝাতে চাইছে এটা আমাদেরও মাথায় ঢোকে না এবং কাদের থেকে নিয়ে দিচ্ছে সেটাও বড় প্রশ্ন আসছে আমাদের ট্যাক্সের টাকায় অনেক কিছুই আমাদেরকে দেওয়া হচ্ছে সেটা ভোট পথে দেওয়া হচ্ছে কিন্তু বলা হচ্ছে কি আমরা দিচ্ছি এখন ঘর বলুন আর যাই বলুন যা দিচ্ছে হাফ কাট মানে নিজেরাই খেয়ে দিচ্ছে বসিরহাট লোকসভায় আপনি নেতৃত্ব মহিলা নেতৃত্ব হিসেবে আপনাদের সংগঠন কেমন আমাদের সংগঠন শুরু করা হয়েছে আগামীতে আরও বেশি হবে প্রচারটা সবে শুরু হয়েছে নেতৃত্ব মহিলা সংগঠনটা একটা সংগঠন আছে এটাকে আমরা আরও বৃহত্তর জায়গায় নিয়ে যেতে চাইছি আপনার নাম ও পরিচয় আমার নাম বকুল খাতুন আমি আলাদি মিশনের শিক্ষিকা ইংলিশ ডিপার্টমেন্ট এবং আইএসএফের উত্তর বিধানসভার মহিলা